আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নাই। আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম আহকাম পালন করার জন্য, আল্লাহর বিধি বিধান পালন করার জন্য। যে ব্যক্তি আল্লাহর হুকুম আহকাম বিধি বিধান অমান্য করবে সে কাফেরে পরিণত হবে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাম মার রাকিন। সালাত কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। এবছরের ফিতরার হার কত নির্ধারণ করা হয়েছে আমি ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরতে চেষ্টা করব। জনপ্রতি সর্বনিম্ন একশো দশ টাকা, সর্বোচ্চ দুই হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ বাইতুল মোকাররম ইসলামিক ফাউন্ডেশনের সভা কক্ষে জাতীয় সদকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভা চোদ্দশো ছচল্লিশ হিজরি সনে ফিতরার হার নির্ধারণ করা হয়। সভা সভাপতিত্ব করেন সদকাতুল ফিতরা নির্ধারণ কমিটির সভাপতি ও বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেক। এতে ফিতরা নির্ধারণ কমিটির সদস্য ও বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। বৈঠকের শেষে কমিটি সভাপতি সাংবাদিকদের ফিতরার হার জানান। দেশের সব বিভাগ থেকে আটা, যব, খেজুর, কিশমিশ ও পানি সর্বোচ্চ বাজার মূল্যের ভিত্তিতে ফিতরা নির্ধারণ করা হয় বলে জানিয়েছেন কমিটি। ইসলাম ধর্মে বিশ্বাস অনুযায়ী প্রত্যেক সমর্থবান মুসলমানের জন্য রোজার ঈদের ফিতরা আদায় করা ওয়াজিব। নাবালক ছেলে মেয়ের পক্ষ থেকে বাবাকে এই ফিতরা দিতে হয়, তা দিতে হয় ঈদুল ফিতরের নামাজের আগে। মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, খেজুর, কিশমিশ, পানি ও যবের যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্যে ফিতরা হিসেবে গরিবদের মধ্যে বিতরণ করতে হবে। আটার ক্ষেত্রে এর পরিমাণ এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, খেজুর, কিশমিশ, পানি ও যবের ক্ষেত্রে তিন কেজি তিনশো গ্রাম। এসব পণ্যের বাজার মূল্যে হিসাব করে সর্বোচ্চ সর্বনিম্ন ফিতরা নির্ধারণ করতে হয়, ফিতরা নির্ধারণ করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ফিতরা আদায় করার সেই তৌফিক দান করুক, আমিন।